তোমাদের একটা ইউটিউব ভিডিও র্যাঙ্ক করার ক্ষেত্রে এসইওর ভূমিকা যে কতখানি গুরুত্বপূর্ণ সেটা হয়তো তোমরা অনেকেই জানো না। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো আজকে কোন টপিক নিয়ে আলোচনা হতে চলেছে। তার আগে বলে দিই, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে অবশ্যই পাশে থেকো। এবার চলো মেইন টপিকে আসা যাক। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে একদম স্টেপ বাই স্টেপ এসইও করতে শেখাবো। তার জন্য কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তোমরা যদি ভিডিওর মাঝখানে স্কিপ করে চলে যাও তাহলে কিন্তু তোমরা গুরুত্বপূর্ণ টিপসগুলো জানতে পারবে না। এসইও করার ক্ষেত্রে তোমাদের কিন্তু সবার প্রথমে টাইটেলের দিকে নজর দিতে হয়। একটা ভিডিও র্যাঙ্ক করার ক্ষেত্রে একটা টাইটেল যে কতটা গুরুত্বপূর্ণ সেটা হয়তো তোমাদেরকে আমি এখানে বলেও বোঝাতে পারবো না। টাইটেলের ক্ষেত্রে তোমরা যেই ভিডিওটা আপলোড করছো, যেই টাইটেলটা তোমরা লিখছো বা তোমাদের ভিডিওটা যেই টাইপের, সেই ভিডিওটা মানুষ ফার্স্ট কি বলে সার্চ করতে পারে, সব থেকে সহজে মানুষ কি বলে সার্চ করতে পারে তোমাদের সেই ভিডিওটা, যেটাই সব থেকে বেশি সার্চ হবে তোমাদেরকে সেটাই কিন্তু টাইটেলে দিতে হবে। আমি তোমাদেরকে এখানে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তোমরা এখানে দেখো আমি এখানে এই ভিডিওটা আপলোড করব, ঠিক আছে। এখানে ভিডিওটা আছে এসইও সম্পর্কে, ঠিক আছে, ডিটেলস আছে। তো আমি এখানে ধরো এই ভিডিওটা আমি এখান থেকে ইউটিউবে পোস্ট করব। তো এবার দেখো আমার এখানে ভিডিওটা রয়েছে কি করে এসইও করতে হয়, ঠিক আছে, এখানে এই টপিকের ভিডিও রয়েছে। তো এবার কথা হচ্ছে টাইটেলে আমি কি দেবো। তো টাইটেলে এবার আমি এখানে কি দেবো, তো টাইটেল হচ্ছে আমাদের যে এসইও, ঠিক আছে। তো এটা মানুষ কি বলে বেশি সার্চ করবে, মানুষ এখানে সার্চ করবে সব থেকে সহজে কিভাবে ইউটিউবে এসইও করবেন বা করব, ঠিক আছে। মানুষ কিন্তু এই জিনিসটাই বেশি সার্চ করবে। তো আমি এখানে টাইটেলে এই জিনিসটাই দিয়ে দেবো। তাহলে আমরা এখানে কি লিখবো, কিভাবে ইউটিউবে এসইও করবেন বা করবে, ঠিক আছে, বুঝতে পারলে তোমরা এখানে। তো তোমাদের যেই রিলেটেড ভিডিও আছে, যেই রিলেটেড ভিডিও তোমরা আপলোড করবে, তোমরা আগে সেই টপিকটাকে নিয়ে সার্চ করে নেবে যে মানুষ কি বলে সবথেকে বেশি সার্চ করছে, ঠিক আছে। তো এইভাবে তোমরা কিন্তু এখান থেকে টাইটেল দেবে। এবং যদি এখানে কেউ ইংলিশে সার্চ করে তাহলে সে কি সার্চ করবে, এসইও ফর ইউটিউব চ্যানেল, ঠিক আছে। তো আমরা এখানে কি লিখব, ব্র্যাকেটে আমরা এখানে লিখব এসইও ফর ইউটিউব চ্যানেল, ঠিক আছে। তোমরা এখানে বুঝতে পারলে। এবার দেখো অনেকেই কিন্তু আছে, বেশিরভাগ মানুষই কিন্তু এখানে বাংলাতে সার্চ করবে, ঠিক আছে। তো তোমরা কি করবে, তোমরা এখানে বাংলা এবং ইংলিশটাকে তোমরা মিশিয়েও দিতে পারো, এটাতে কিন্তু অনেকটা হেল্প হয়। তাহলে কি হবে, কেউ যদি ইংলিশেও সার্চ করে তাহলেও তোমাদের ভিডিওটা সামনে আসবে, এবং কেউ যদি বাংলাতেও সার্চ করে তাহলেও তোমাদের ভিডিওটা কিন্তু সামনে আসবে। তোমরা এইভাবে টাইটেল লিখে ভিডিওটাকে আপলোড করলে কি হবে, তোমাদের ভিডিওটাতে যদি এখন ভিউজ না হয়, রিসেন্ট যদি ভিউজ না হয়, কিন্তু পরবর্তীতে তোমাদের ভিডিওটা কিন্তু ভিউজ হবে। পরবর্তীতে কিন্তু এই সার্চ থেকে তোমাদের ভিডিওটাও কিন্তু র্যাঙ্ক করবে। এখান থেকে কিন্তু টাইটেলের কাজ আমাদের সম্পূর্ণ হয়ে গেল। দ্বিতীয় নম্বরে কি আসছে, ডেসক্রিপশন, ঠিক আছে। তো ডেসক্রিপশনের কিন্তু আমাদের এখানে দু থেকে তিনটে লাইন, প্রথম যেই লাইনগুলো, ঠিক আছে, দু থেকে তিনটে লাইন কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। তোমরা কিন্তু অনেকেই জানো না এই ডেসক্রিপশন কিন্তু আমাদের ভিডিওটাকে র্যাঙ্ক করতে কিন্তু অনেকটাই সাহায্য করে। তো এই ডেসক্রিপশনে আমরা কি করব, ঠিক আছে, ডেসক্রিপশনে তোমাদের ভিডিওটা যেই টপিকের আছে, তোমরা যেই টাইপের ভিডিওটা তৈরি করেছো, তোমরা সেই টপিকের ডেসক্রিপশন এখানে দু থেকে তিনটে লাইন তোমাদের ভিডিওতে যেই যেই মেন মেন টপিকগুলো আছে তোমরা সেইভাবে এখানে ডেসক্রিপশনটা দিয়ে নেবে। এবার দেখো এই যে ডেসক্রিপশনে তোমরা যেটা লিখবে, ঠিক আছে, তোমরা যেই প্যারাগ্রাফটা এখানে তৈরি করবে তার মধ্যে কিন্তু তোমাদের এই যে লাইনগুলো যেটা আমি বললাম তোমাদেরকে এখানে এসইও কিভাবে করতে হয়, তারপরে এখানে S E O for YouTube channel, ঠিক আছে? তো এই যে মেন মেন কিওয়ার্ডগুলো, এসইওর যে বিষয়, যে মেন মেন কিওয়ার্ডগুলো, সেগুলো নিয়ে তোমাদেরকে এখানে একটা প্যারাগ্রাফ লিখে নিতে হবে। মানে এটা হচ্ছে তোমাদের ডেসক্রিপশন। যেমন তোমরা এখানে কি লিখবে দেখো, আমি তোমাদের এখানে লিখে দেখাচ্ছি, তোমরা এখানে দেখো। যেমন আমাদের ডেসক্রিপশন আমরা চলে আসলাম, ঠিক আছে? ডেসক্রিপশনে আসার পর তোমরা এখানে দেখো, প্রথমেই যেটা আমরা এখান থেকে আমরা যেটা টাইটেলে দিয়েছিলাম সেই টাইটেলটা তো আমরা এখানে লিখে নিলাম, টাইটেলটা আমরা এখানে কপি করে নিয়েছি। কপি করে নেওয়ার পর এবার ধরো আমরা এখানে লিখবো মোবাইল ফোন দিয়ে এসইও কিভাবে করতে হয়, ঠিক আছে? এটা কিন্তু আমাদের এক নম্বর চলে গেল। দ্বিতীয় এখানে আমরা লিখবো খুব সহজেই কিভাবে এসইও করবেন, ঠিক আছে? তারপরে আমরা এখানে লিখলাম সঠিক নিয়মে কি করে এসইও করতে হয়। তো এই যে এসইও যে বিষয়টা, ঠিক আছে, আমরা কিন্তু প্রত্যেকটা কথার মধ্যে এই এসইওটাকে রাখবো। তাহলে তোমরা এখানে বুঝতে পারলে এখানে ডেসক্রিপশনের কাজটা আমাদের কি করতে হবে এবং এগুলো করলে কি হবে। দেখো, তোমরা যখন কোনো ভিডিও আপলোড করছো তখন কিন্তু ইউটিউব বুঝতে পারবে যে তোমাদের টাইটেলেও যেই জিনিসটা আছে, যেই টপিক নিয়ে ভিডিও আছে, এবং তোমাদের ডেসক্রিপশনেও কিন্তু সেই টপিক নিয়েই ডেসক্রিপশন এখানে লেখা আছে। তার জন্য এখানে আমাদের কি হবে, দেখো আমাদের টাইটেলেও যেই টপিক নিয়ে আলোচনা করা আছে ডেসক্রিপশনেও কিন্তু আমাদের সেই টপিকটাই আছে। তোমরা এখানে বুঝতে পারছো? তো দুটো টপিক যখন একসাথে আছে, টাইটেল এবং ডেসক্রিপশন দুটো টপিকেই যখন একটাই জিনিস আছে, তখন কিন্তু এখানে ইউটিউব বুঝতে পারবে যে তোমরা কোন টাইপের ভিডিও করেছো এবং তোমরা কোন টপিক নিয়ে ভিডিও তৈরি করেছো। এই কারণে কিন্তু তোমাদের এই ভিডিওটা খুব সহজেই র্যাঙ্ক করবে। ডেসক্রিপশনের কাজ কিন্তু আমাদের এখানে হয়ে গেল, ঠিক আছে? নেক্সট আসছে এখানে হ্যাশট্যাগ। আমাদের একটা ভিডিও, এগুলো হচ্ছে হিডেন সিক্রেট, ঠিক আছে? আমাদের একটা ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে কিন্তু এই হ্যাশট্যাগের যে কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু তোমরা অনেকেই জানো না, এবং তোমরা অনেকেই কিন্তু কোনো ভিডিওতে হ্যাশট্যাগ ইউজ করো না। তো তোমরা হ্যাশট্যাগে কি লিখবে? দেখো, আমরা যেই টাইটেলে যেই কিওয়ার্ডগুলো আমরা দিয়েছি সেই কিওয়ার্ডগুলোই কিন্তু আমরা হ্যাশট্যাগে দেবো, এবং তোমরা কিন্তু এখানে হ্যাশট্যাগে তোমরা কিন্তু মাঝখানে স্পেস দেবে না। হ্যাশট্যাগে কিন্তু মাঝখানে স্পেস দিলে কিন্তু সেটা হ্যাশট্যাগ নেবে না, ঠিক আছে? তোমরা এখানে কিন্তু হ্যাশট্যাগের মাঝখানে কোনো স্পেস দেবে না। তো ধরো আমি যেমন এখানে যে টাইটেলটা আমাদের আছে যে এসইও কিভাবে করব, তো যেমন ধরো আমরা এখান থেকে কি করব, আমরা এখান থেকে হ্যাশট্যাগটা কি দেবো, যেমন ধরো আমি এখান থেকে হ্যাশট্যাগ দিলাম হ্যাশট্যাগ এসইও ফর ইউটিউব, ঠিক আছে, হ্যাশট্যাগ এসইও ফর ইউটিউব। তারপরে আমরা এখানে আবার দিলাম হ্যাশট্যাগ ইউটিউব এসইও, তারপরে আমরা এখানে দিলাম hashtag YouTube S E O, hashtag YouTube S E O কিভাবে করব, তারপরে এখানে আমরা দিলাম hashtag how to S E O YouTube video, তারপরে আমরা এখানে দিলাম হ্যাশট্যাগ এসইও ইউটিউব চ্যানেল। তো এইভাবেই তোমরা এই এসইওটাকে নিয়ে তোমরা এখানে নানান রকমের কিন্তু হ্যাশট্যাগ দিয়ে নিতে পারো। এখানে কিন্তু আরও অনেক অনেক হ্যাশট্যাগ আছে যেটা তোমরা এখানে কিন্তু অ্যাড করতে পারবে। দেখো এখানে কিন্তু অনেকেই হ্যাশট্যাগ কিন্তু মাত্র দুটো থেকে তিনটে হ্যাশট্যাগ দেয়, ঠিক আছে? তোমরা কিন্তু এখানে অনেক অনেক হ্যাশট্যাগ ইউজ করতে পারবে, ঠিক আছে? কেন তোমরা এখানে হ্যাশট্যাগুলোকে ইউজ করতে পারবে? দেখো তোমরা যে কটা হ্যাশট্যাগ এখানে লিখবে সেগুলো সবগুলোই কিন্তু সার্চে আসবে, ঠিক আছে? তোমরা যদি এখানে দুটো হ্যাশট্যাগ লেখো তাহলে কিন্তু সেই দুটো সার্চে আসবে, সেই দুটো হ্যাশট্যাগ দিয়ে যখন কেউ কোনো ভিডিও সার্চ করবে তখন তোমাদের ভিডিওগুলো সামনে আসবে। তো যদি তোমরা এখানে অনেক অনেক হ্যাশট্যাগ দিয়ে থাকো তাহলে কিন্তু যে কটা সার্চ আসবে তোমাদের ভিডিওগুলো কিন্তু এই হ্যাশট্যাগ দিয়ে তোমাদের এই ভিডিওগুলো সামনে আসবে। যেমন আমি এখানে যে এতগুলো হ্যাশট্যাগ দিলাম, এই সব কটা হ্যাশট্যাগ যখন কেউ সার্চ করবে, ঠিক আছে, ধরো কেউ একজন এটা সার্চ করলো, কেউ একজন ওটা সার্চ করলো, তো এইভাবেই যখন সবাই হ্যাশট্যাগুলোকে সার্চ করবে, ঠিক আছে, বা এই কিওয়ার্ডগুলোকে সার্চ করবে, তখন কিন্তু আমাদের এই ভিডিওটা সামনে আসবে। তার জন্য তোমাদেরকে এখানে আমি বলছি তোমরা কিন্তু এখানে একটা দুটোর বেশি হ্যাশট্যাগ ইউজ করবে। এই হ্যাশট্যাগের মাধ্যমে কিন্তু তোমাদের ভিডিওগুলো সামনে আসবে এবং তোমাদের ভিডিওগুলো কিন্তু র্যাঙ্ক করবে। হ্যাশট্যাগের কাজ কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। নেক্সট আমাদের কি আছে? ট্যাগ। এই ট্যাগ কিন্তু আমাদের একটা ভিডিও ভাইরাল করার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তোমরা কিন্তু অনেকেই আছো এই ট্যাগগুলো কিন্তু তোমরা অন্য অন্য যে অ্যাপ্লিকেশন আছে, যে অ্যাপগুলো আছে সেখান থেকে কিন্তু তোমরা এই ট্যাগগুলো নাও। আমি কিন্তু এটা অনেকটাই দেখেছি যে অন্য কোনো যে অ্যাপগুলো আছে সেখান থেকে তোমরা কিন্তু এই ট্যাগগুলোকে নাও। আমি তোমাদেরকে এখানে বলবো তোমরা কিন্তু এখান থেকে অন্য কোনো অ্যাপ থেকে ট্যাগ ইউজ করবে না। কারণ হচ্ছে এই যে ট্যাগগুলো তোমরা অন্য কোনো জায়গা থেকে ইউজ করছো বা অন্য কারোর ট্যাগটাকে নিয়ে তোমরা এখানে দিচ্ছ, তো এইটাতে কি হয়, সে তো এই ট্যাগটা ইউজ করে ফেলেছে, সে এই ট্যাগটাকে ইউজ করে কিন্তু তার ভিডিও র্যাঙ্ক করে ফেলেছে। তো এখানে কি হচ্ছে, এই ট্যাগটা কিন্তু ইউজ করা হয়ে যাচ্ছে, ঠিক আছে? তোমরা দেখবে যেই টপিকের কেউ যখন কোনো ভিডিও করবে, যেই আমি ধরো এই যে ভিডিওটা করছি এসইও কিভাবে করতে হয়, ঠিক আছে, তো এই টপিকের ভিডিও কিন্তু অনেক অনেক আরো অনেক অনেক চ্যানেল কিন্তু ছাড়া আছে, ঠিক আছে, প্রায় পাঁচ থেকে ছ হাজারটা চ্যানেলে কিন্তু এই সমস্ত ভিডিও ছাড়া আছে। তো সেখানে কি হচ্ছে, আমাদের কিন্তু এই ট্যাগটা কিন্তু তারা ইউজ করে ফেলেছে। এবার আমাদেরকে তো ভিডিওটা ভাইরাল করতে হবে, আমাদের ভিডিওটাকেও আমাদেরকে র্যাঙ্কে নিয়ে যেতে হবে। তাহলে আমরা কি করব, আমরা এখানে নতুন ট্যাগ ইউজ করব। এটা কিন্তু তোমরা অনেকেই জানো না, এই ট্যাগটা কিন্তু আমাদের নিজেদের থেকে তৈরি করতে হবে। সেটা আমরা কি করে করব, এবার দেখো এই ট্যাগটাকে তোমরা কি করে নিজে থেকে তৈরি করবে, ঠিক আছে? তো যেমন দেখো আমি তোমাকে এখানে দেখাচ্ছি, আমরা এখানে টাইটেলে কি দিয়েছি, কিভাবে এসইও করবেন, ঠিক আছে? তো এবার তোমরা কি করবে, এই যে এসইও তো এখানে আছেই, ঠিক আছে, তোমরা জাস্ট এটাকে একটু চেঞ্জ করে দেবে, ঠিক আছে? আমরা যেমন এখানে দিয়েছি কিভাবে ইউটিউবে এসইও করবেন, তোমরা এখানে লিখে দেবে, একটু উলট পালট করে দেবে। ধরো আমি এখানে লিখছি এসইও কিভাবে করব ইউটিউবে, ঠিক আছে? বুঝতে পারলে জাস্ট একটু তোমাদেরকে এপাশ ওপাশ করে দিতে হবে, ঠিক আছে? আমরা এখানে প্রথমে শুরু করেছিলাম কিভাবে ইউটিউবে এসইও করব, নেক্সট আমরা এখানে লিখছি ইউটিউবে এসইও কিভাবে করব। তোমাদেরকে এই লেখাটাকে জাস্ট একটু ঘুরিয়ে নিতে হবে, ঠিক আছে? এইভাবেই তোমরা এখান থেকে খুব সহজে অনেক অনেক ট্যাগ কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে। তোমাদেরকে জাস্ট এখানে একটুখানি ভাবতে হবে যে অডিয়েন্সরা ভিডিওগুলোকে কি বলে সার্চ করবে, তারা কিভাবে বেশি সার্চ করবে, ঠিক আছে? সবাই তো আর এক জিনিস নিয়ে সার্চ করবে না, কেউ কেউ তো অন্যরকম ভাবেও সার্চ করবে। যেমন ধরো কেউ একজন লিখলো যে ইউটিউবে কি করে এসইও করবো, তারপরে কেউ একজন লিখলো ইউটিউবে এসইও ফর বিগিনার, ঠিক আছে? তারপরে এখানে আরো আরো অনেক মানুষ কিন্তু অনেক রকম ভাবে সার্চ করবে, ঠিক আছে? ধরো কেউ একজন সার্চ করলো যে সঠিক নিয়মে কি করে এসইও করতে হয়, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু মানুষ অন্য অন্যভাবেও তোমাদের ভিডিওটাকে সার্চ করবে। তো তোমরা এখানে এইভাবেই ট্যাগটাকে বসিয়ে নেবে, ঠিক আছে? এবং তোমরা কিন্তু এখানে ছোট ছোট ভাবে ট্যাগটাকে ইউজ করবে, ঠিক আছে? তোমরা এখানে খুব বেশি কিন্তু ট্যাগটাকে বড় করবে না।
খুব সহজে, যেমন কিভাবে এসইও করবো, এরকম ছোট ছোট কিন্তু তোমরা কিওয়ার্ড দিয়ে ট্যাগটাকে তৈরি করবে। ছোট ছোট করে ট্যাগগুলো দিলে কি হবে, তোমাদের ভিডিওগুলো কিন্তু র্যাঙ্ক করতে সাহায্য হবে। এবং এই ট্যাগগুলো কিন্তু তোমরা বাংলায়ও দেবে এবং তোমরা ইংলিশেও দেবে, ঠিক আছে? কেননা যখন কোনো মানুষ সার্চ করবে তখন কিন্তু সে বাংলায়ও সার্চ করতে পারে এবং কোনো মানুষ ইংলিশেও সার্চ করতে পারে, ঠিক আছে? এবং তোমরা এখানে বাংলা এবং ইংলিশটাকে মিশিয়েও দিতে পারো এবং দেবে, ঠিক আছে? বাংলা ইংলিশটাকে তোমরা এখানে মিশিয়েও দেবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা এখান থেকে ট্যাগটাকে দিয়ে নেবে। তো এবার কিন্তু তোমরা এখানে অনেকের ভিডিওতেই দেখবে যে এখান থেকে এসইও করলে ভিডিও ভাইরাল হয়ে যাবে, এখান থেকে এটা করলে ভিডিও ভাইরাল হয়ে যাবে, এরকম কিন্তু কিচ্ছু হবে না। এসইও সম্পর্কে তোমাদেরকে এখানে যেই যেই টিপসগুলো বললাম, তোমাদেরকে কিন্তু এগুলো কন্টিনিউ করে যেতে হবে। তোমরা একদিন করলে পরের দিন ভিউজ চলে আসবে এরকম কিন্তু না, তোমাদের কিন্তু কন্টিনিউ এইভাবে কাজ করে যেতে হবে। দেখো তোমাদেরকে এখানে একটা জিনিস বলে দিই যে এসইওর ক্ষেত্রে অনেকের ভিডিওতে দেখেছি যে হোম পেজে যাও, হোম পেজে গিয়ে অডিয়েন্সের যেটা থাকে মানে কিডস যেটা থাকে সেটা অন করো, বা এখানে গিয়ে এই জিনিসটা অন করো, তারপরে এই যে স্টার্ট রিম্যাক্সিং বা এই যে এই সমস্ত থাকে যেগুলো অ্যালাউ রিম্যাক্সিং, অডিও ভিডিও, এই যে সমস্ত অপশানগুলো, ঠিক আছে, এগুলো কিন্তু এসইওর ক্ষেত্রে কোনো কিছু কাজ করে না। এসইওর ক্ষেত্রে কিন্তু আমি তোমাদেরকে যেই চারটে টিপস বললাম এগুলোই কিন্তু এসইওর ক্ষেত্রে কাজ করে, ঠিক আছে? তোমাদের প্রথমেই আছে টাইটেল, তারপরে আছে ডেসক্রিপশন, তারপরে আছে হ্যাশট্যাগ, তারপরে আছে ট্যাগ, ঠিক আছে? এসইওর কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে এই চারটে। একটা ভিডিও র্যাঙ্ক করার ক্ষেত্রে কিন্তু এই চারটে জিনিস সব থেকে গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম খুব সহজেই তোমরা কি করে তোমাদের ভিডিওতে এসইও করবে। তোমাদের যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে অবশ্যই পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোন টপিকের ভিডিও নিয়ে।